আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটা কেকের আঁকিবুকি ভিডিও নিয়ে। আঁকিবুকি কেন বললাম তোমরা সেটা কেকের ভিডিওর লাস্টেই বুঝতে পারবে। আমি স্বর্ণালী, Sarnali cake making সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যারা ভাবছো আমার কাছে কেক অর্ডার করবে তারা ঝটপট করে আমাকে ইনবক্স করে ফেলো, সব ডিটেলস আমি তোমাদেরকে ইনবক্সেই জানিয়ে দেবো। তো এই অর্ডারটা ছিল আমার 15 তারিখের। আমার একটা স্কুল ফ্রেন্ড ওর বাবার বার্থডে উপলক্ষে এই কেকটা আমার কাছে অর্ডার করেছিল। আমাকে কেকের দুটো রেফারেন্স পিকচার পাঠিয়েছিল আর বলেছিল যে এই দুটো মিলিয়েই করে দিতে, মানে ফার্স্টের ফটোটা থেকে কিছুটা আর দ্বিতীয় ফটোটা থেকে কিছুটা। তো যাই হোক, আমি ওর কথা মতোই করছিলাম। আর কেকে কয়েকটা, মানে কয়েকটা না কিছুটা লেখা ছিল আর একটা গোফের ছবি ছিল, যেটা আমি একদমই করতে পারিনি। ওটা গোফ হয়েছে না অন্য কিছু হয়েছে সেটা আমি নিজেও জানি না। যাই হোক, আমি চেষ্টা করেছিলাম ঠিকঠাক করার, কিন্তু ঠিকঠাক হয়নি, কেননা ছবি আঁকাটা আমার দ্বারা একদমই হয় না। তো আমাকে লিখতে বলেছিল হ্যাপি বার্থডে বাবা আর নিচে একটা গোফ, মানে ছবি। তো আমি হ্যাপি বার্থডেটা লিখে নিচ্ছিলাম, হ্যাপি বার্থডে বাবা। ওটা যাওয়া বা মোটামুটি ঠিকঠাক হয়েছিল, গোফটা তো এত বাজে হয়েছে। আমি ফার্স্টে ভাবছিলাম ওকে ছবি পাঠাবো কী করে, ওর আদৌ পছন্দ হবে, আর যদি পছন্দ না হয় কী করে আমি করব আবার ঠিক করে, কারণ ছবি আঁকা তো আমার দ্বারা একদমই হয় না। তো যাই হোক, আমি নিজের সাধ্য মতো যেটুকু পেরেছি করেছি। অনেকটাই জঘন্য হয়েছে, মানে অনেকটাই না পুরোটাই জঘন্য হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, এটা দিয়েই আমাকে চালাতে হতো, যেহেতু আমাকে বলেছিল যে ওটা ক্রিম দিয়েই করতে হবে। তো যাই হোক, মোটামুটি ওর পছন্দ হয়েছিল, আমি ওকে ছবি পাঠিয়েছিলাম। তো আমাকে বললো না ভাই ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমাদের কেমন লাগলো জানিও। Thanks for watching, bye.